ধানের প্রধান একটি সমস্যা সেটা হচ্ছে উফরা রোগ বা উফরা ডিজিজ অফ রাইস বলা হয়। Ditylenchus angustus নামক একটা সমস্যা, এটা কৃমিজনিত সমস্যা। এটি একটি মাটিবাহিত রোগ এবং রোগটা ছড়ায় নাড়া অথবা খড়ের মাধ্যমে। এই কৃমি ধান গাছের আগার কচি অংশের রসটা চুষে খায় এবং পাতার যে প্রথম যে পাতা থাকে এটার গোড়ায়, অর্থাৎ পাতা এবং ফুলের সংযোগ স্থানে একটা সাদা ছিটাফোঁটা দাগের ন্যায় দেখা যায়। প্রথমে এই জিনিসটা লক্ষ্য করবেন, সাদা দাগ ক্রমে আস্তে আস্তে কী হয়, বাদামি রঙের হয় এবং পরে দাগগুলো বেড়ে সম্পূর্ণ পাতাটা শুকিয়ে আমরা দেখতে পাই। ফলে অনেক সময় থুর কিংবা ছড়া বের হতে পারে না এবং ছড়া ভিতর থেকে কুচকানো বা মোচড়ানো অবস্থা থাকে, এটা আমরা বলি উফরা। এটাও দুই ধরনের হয়। এর প্রতিকার, ফসল কাটার পর আক্রান্ত নেড়া সমস্ত নেড়া পুড়িয়ে ফেলতে হবে এবং ধান ছাড়া ওই জমিতে অন্যান্য ফসল চাষ করা, মানে ক্রপ রোটেশন বলা হয়। রোগ প্রতিরোধ সম্পন্ন যে সকল জাত রয়েছে সে সকল জাত আমরা ব্যবহার করতে হবে। আক্রান্ত ক্ষেতের পানি অন্য ক্ষেতে যেন কোনো ক্রমেই প্রবেশ করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং যেখানে বৎসরের প্রথম বৃষ্টির পর জমিটাকে আমরা পনেরো থেকে বিশ দিন চাষ দিয়ে ফেলে রাখতে পারি বা মাটি শুকিয়ে রাখা যায় সেরকম জমি চাষ করতে হবে। এবং যদি লক্ষিত হয় তাহলে আমরা কার্বোফুরান নামক যে দানাদার বা গ্রেনুলা কীটনাশক সেটা আমরা নির্ধারিত মাত্রায় প্রয়োগ করতে হবে এবং সেটা যেন যথাসময়ে হয়।